আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আর সকালবেলা আমার ছোট মেয়ে ব্রাশ করছে। ও আসলে খুব ছোটবেলা থেকেই ব্রাশ করাটা আসলে খুব পছন্দ করে এবং রুটিন মাফিক দুই বেলাই সে ব্রাশ করে, সকালে এবং রাতে শোয়ার আগে।
ভালো করে। ওরে বাবা, আমি মেজে দেবো,
তো দেখেন কি অবস্থা, কিন্তু ও কিন্তু সব পেস্ট খেয়ে ফেলে।
মেজে দেবো। আচ্ছা দাও, তো করো,
আর সকালে আসলে এত ঠান্ডা, তো ও সকালে আসলে অন্য কিছু খাইতে চায় না, তো এজন্য ওকে নুডলস রান্না করে দিয়েছি। আসলে খুব ঝটপট করেছি, তাই কোনো সবজিও দিই নাই।
ধরো
আর ও খুবই পছন্দ নুডলসটা, এবং নুডলসটা আসলে খুব ভালো করে খায়, অন্য খাবারটা আসলে তেমন একটা খেতে চায় না।
নাও।
যাও ঘাসে যাও।
আর এই ভিডিওটা হচ্ছে আমার খালার বাড়িতে আর কয়েকদিন আগে।
গা ধরে না কিন্তু আপু।
তো আসলে বাচ্চারা ঢাকায় থেকে একদম অস্থির হয়ে গেছিলো, তো খালার বাড়িতে গেছিলাম। তো সেখানে আসলে মানে খুব বড় উঠান, সে উঠানে উঠান এবং গাছ পেয়ে এত দৌড়াদৌড়ি করছে, তো আমি একটু ভিডিও করে রেখেছিলাম, সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে।
তোমার খুশি লাগতেছে? আর একটু খেলো তো তুমি।
এবং সে খালি পায়ে হাঁটছে, খুবই মজা লাগছে এটা আমার, যে আসলে মাটির স্পর্শ পাইছে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।